দেখো তো। Morning and welcome to Glimpses with Sutapa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে tenth of January two thousand twenty five Friday. আজকে আমরা কলকাতা থেকে একটু দুদিনের জন্য বাইরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমরা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে লাগেজ রেডি হয়ে গেছে,
গাড়ি এক্ষুনি চলে আসবে। তো চলুন আমরা যাই আর আপনাদের সাথে শেয়ার করি সারা জার্নিটা।
ভোরের কলকাতায় আধো আলো আধো অন্ধকারে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে ছটা পাঁচ ঘড়িতে। তো আমরা কোলাঘাট যাচ্ছি। কোলাঘাটে ব্রেক নিয়ে তারপরে আবার সামনের দিকে যাব। কোনা এক্সপ্রেসওয়ে বোম্বে রোড ধরে নিয়েছি আমরা, ধরে নিয়ে আমরা এখন কোলাঘাটের দিকে যাচ্ছি।
এটা দিয়ে আবার নতুন করে করবো।
এরকম একটা শীতের সকালে লং ড্রাইভ দারুণ লাগছিল। আমরা পৌঁছে গেছি ধুরাগড় টোল ট্যাক্সের কাছাকাছি। এখানে গাড়ি দাঁড়িয়েছে কিছুক্ষণের জন্য, ওই ফাস্ট ট্র্যাকের ব্যাপার থাকে। তো তারপরে আমরা কোলাঘাটে নামবো।
আমরা কোলাঘাট পৌঁছে গেছি। কলকাতা থেকে রওনা দিয়েছিলাম সাড়ে পাঁচটায়, এখন বাজে প্রায় সাতটা। তো কোলাঘাটে এখানে আমরা শেরে পাঞ্জাবে ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে অ্যাকচুয়ালি আজকে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম দুদিনের জন্য। ঝাড়গ্রামে গিয়ে কোথায় থাকবো সেটা আপনাদের সাথে আমরা পরে শেয়ার করছি। তো চলুন এখন যাই, আগে ব্রেকফাস্ট করে নিই। বসে পড়েছি ব্রেকফাস্টের জন্য। এই আমাদের ব্রেকফাস্ট টেবিল, এখানে বসেছি আমরা শেরে পাঞ্জাবে। ভেতরেও একটা আছে, কিন্তু ওয়েদারটা ঠান্ডা, যখন বাইরেই একটু বসি ভালোই লাগছে। ভালোই ঠান্ডা আছে এখানে, আর সূর্য সবে উঠছে। তো ব্রেকফাস্টে দিয়ে গেল এখন পনির পরোটা, আর তার সাথে একটা, এটা মনে হচ্ছে আলুর কারি। দেখা যাক খেয়ে টেস্ট কেমন। খেয়ে বলো তো কেমন হচ্ছে, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে? ভালো হয়েছে, কোয়ালিটি ভালোই মনে হচ্ছে।
পনির পরোটার সাথে নিয়েছিলাম ভেজ গ্রিল ক্লাব স্যান্ডউইচ, বেশ ভালোই টেস্ট ছিল। আর সঙ্গে ছিল কফি, অবভিয়াসলি পাঞ্জাবি হোটেল, সেই জন্যে গ্লাসে কফি সার্ভ করেছে। ব্রেকফাস্ট শেষে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এবার যাব আবার ঝাড়গ্রামের দিকে। এখন আমরা এনএইচ সিক্সটিন দিয়ে চলেছি। আর খড়গপুর থেকে আমরা যে রাস্তাটা ধরবো সেটা হচ্ছে এনএইচ ফর্টি নাইন।
সামনে আসছে ডেবরা টোল প্লাজা। এই ডেবরা টোল প্লাজা থেকে ঝাড়গ্রাম যেতে মোটামুটি এক দেড় ঘন্টা আরও লাগবে। তো এইখানে থেকে আমরা ডেবরা টোল প্লাজা ক্রস করার পর আবার ঝাড়গ্রামের রাস্তা ধরলাম। আমরা এখন ক্রস করছি যে জায়গাটা, সেটা হচ্ছে মানিকপাড়া। তো চারপাশে দুপাশে দেখুন, চারপাশে একদম সবুজ আর সবুজ, কোনো পলিউশন নেই এখানে। চারদিকটা এত ভালো লাগছে দেখতে।
আমরা এসে দাঁড়িয়েছি ন্যাশনাল হাইওয়ে ফর্টি নাইনের পাশে, আর এই দুপাশে হচ্ছে লোধাশুলি জঙ্গল, ঘন জঙ্গল একদম দুপাশে। এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। মিনিটে এক মিনিটের মতো ব্রেক নিয়ে আবার সামনের দিকে এই এই রাস্তা দিয়ে যাব সোজা। আর খুব একটা বেশি দূর নয়, চলেই এসছি প্রায়। অনেক সকালে বেরিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারলাম। কি ফাস্ট গাড়ি যাচ্ছে দেখেছেন এখান দিয়ে। তো চলুন যাই, এগিয়ে যাই।
আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রাম। ঝাড় অর্থাৎ জঙ্গল, আর গ্রাম হচ্ছে জঙ্গলে পরিবেষ্টিত একটি গ্রাম।
গাড়ি বাইরে থাকবে, আপনি হেঁটে যেতে পারবেন।
এই ঝাড়গ্রামে যে রাজবাড়ি আছে সেটা আপনি দেখুন, সামনে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি। অবশ্যই পরে আপনাদের দেখাবো, যদিও এখন ঝাড়গ্রাম রাজবাড়িতে ঢুকতে দেয় না। তো আমরা যেটাতে আছি সেটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানে সামনে হচ্ছে কার পার্কিং এরিয়া। এই কার পার্কিং এরিয়াতে এখানে সমস্ত ভেহিকলসটা পার্কিং হয়, করা হয়। আর আমরা যাব সামনের দিকে রিসেপশন এরিয়াতে। গাড়ি পার্কিং করে আমরা কার পার্কিং এরিয়া থেকে বেরিয়ে গেলাম। এই যে আমাদের গাড়িটার সামনে পার্কিং করা আছে। এবার আমরা যাব সামনের দিকে রিসেপশন এরিয়া। তো রিসেপশন এরিয়া দেখুন আপনার সামনে দেখা যায়, এটা কার পার্কিং আপনাদের দেখালাম। আর এই যে এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি ট্যুরিস্ট কমপ্লেক্স, এই যেখানে লেখা আছে। আচ্ছা, এইখানে হচ্ছে রিসেপশন। এই যে রিসেপশন, সামনে রাজবাড়িটা দেখা যাচ্ছে। আর এইটা যে রিসেপশন এরিয়া, এই রিসেপশন এরিয়ার এখান দিয়ে এন্ট্রান্স। সামনে ঢুকবো আমরা, বিশাল সুন্দর একটা অ্যাকিউরিয়াম রয়েছে এখানে। আর এইটা হচ্ছে রিসেপশন এরিয়া। এইখানে সমস্ত ফর্মালিটিস সেরে আমরা আমাদের রুমে যাব। দেখুন অ্যাকুরিয়ামের মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে সমস্ত ফর্মালিটিস ছাড়তে হবে, সেরে আমরা আমাদের রুমে যাব। রিসেপশনের ফর্মালিটিস কমপ্লিট করে আমরা যাচ্ছি এবার রুমের দিকে। চারপাশটা ভীষণই সুন্দর। এই পুরো জায়গাটা আপনাদের নিশ্চয়ই ঘুরে দেখাবো, তবে সেই ব্লগ আসবে আর খুবই তাড়াতাড়ি, এবং ঝাড়গ্রামের অন্যান্য জায়গাও আপনাদের ঘুরে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করে আমার পাশে থাকবেন।